নমস্কার আপনাদের সকলকে। Hiddenidol modelling কন্টেস্টে আবেদন করার কিছু ধাপ আমি আপনাদের জানাচ্ছি। সবার প্রথমেই রেজিস্ট্রেশন সম্পূর্ণ বিনামূল্যে, সবার জন্য খোলা, শিশু থেকে সিনিয়র পর্যন্ত সবাই অংশগ্রহণ নিতে পারবেন। সাধারণ নির্দেশিকা। ধাপ 1, অনলাইনে আবেদন করুন। রেজিস্ট্রেশন করতে অফিসিয়াল ফর্ম লিঙ্কটি দেখুন বা হিডেন আইডল ওয়েবসাইটে থাকা লাল অ্যাপ্লাই বাটনে ক্লিক করুন। ধাপ 2, ছবি পাঠান। পাঁচটি পূর্ণ দৈর্ঘ্যের ছবি মাথা থেকে পা পর্যন্ত পাঠান আপনার পছন্দের যে কোনো পোশাকে। এগুলো হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে পাঠান 9176510969 নম্বরে। ছবি পাঠানোর সময় আপনার নাম, বয়সের গ্রুপ এবং শহরের নাম উল্লেখ করতে ভুলবেন না। শর্ট লিস্টিং ও ফাইনাল। শর্টলিস্ট হওয়া মডেলদের ছবি হিডেন আইডল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এর দুইটি ধাপ থাকবে। প্রথমত অনলাইন নির্বাচন, দ্বিতীয়ত শর্টলিস্ট হওয়া প্রার্থীদের কলকাতার গ্র্যান্ড ফিনালে মডেলিং শোয়ে আমন্ত্রণ জানানো হবে 27 ও 28 ডিসেম্বর 2025-এ। বিভাগসমূহ। প্রতিযোগিতায় রয়েছে সাতটি বিভাগ। বাচ্চা ও মা 3 বছর পর্যন্ত, শিশু 4 থেকে 12 বছর পর্যন্ত, কিশোর কিশোরী 19 বছর পর্যন্ত, প্রাপ্তবয়স্ক 30 বছর পর্যন্ত, সিনিয়র 30 বছরের ঊর্ধ্বে, বিবাহিতা দম্পতি, সেরা মেকআপ আর্টিস্ট নিজের মডেল নিয়ে আসুন। পুরস্কার ও স্বীকৃতি। ফাইনাল শোর সকল অংশগ্রহণকারীরাই পাবেন সার্টিফিকেট। বিজয়ীদের নগদ অর্থ, বিজয়ী সার্টিফিকেট এবং স্যাশ পরবর্তী শোতে প্রদান করা হবে। প্রতিটি বিভাগের একজন বিজয়ী নগদ পুরস্কার পাবেন। স্কোরিংয়ের মানদণ্ড নিম্নলিখিত বিষয়গুলির ওপর ভিত্তি করে করা হবে: চেহারা, স্বাভাবিক উপস্থাপনা, যোগাযোগ দক্ষতা, পোশাকের নির্বাচন এবং সার্বিক উপস্থাপনার ওপর। গুরুত্বপূর্ণ তারিখসমূহ। আবেদন ও ছবি বা ভিডিও পাঠানোর শেষ তারিখ 20 ডিসেম্বর 2025। বিজয়ীদের ঘোষণা ওয়েবসাইটে করা হবে hiddenidol.com/results-এ 20 জানুয়ারি 2026-এর মধ্যে। নিয়ম ও নির্দেশিকা। অংশগ্রহণকারীদের সঠিক মেকআপ ও পোশাক পরে অনুষ্ঠানে উপস্থিত হতে হবে। প্রযোজ্য আইডি প্রমাণ সঙ্গে আনুন, আধার কার্ড বা ভোটার কার্ড। মডেলিং শো চলাকালীন কোনো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অনুমোদিত নয়। হিডেন আইডলের সিদ্ধান্তই চূড়ান্ত হবে। অংশগ্রহণকারী এবং অতিথিদের জন্য এন্ট্রি পাস শোয়ের এক সপ্তাহ আগে প্রদান করা হবে। সকলকে শুভকামনা জানাই। ধন্যবাদ।